তো নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো শুভ সকাল, এখন বাজে সাড়ে ছটা। এই যে বিদিশাকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি, ও এখন স্কুলে যাবে। তো এখন ওর টাইম আছে আর দশ মিনিট। আর এদিকে বিট্টু ওর মামামের আবদারগুলো কুড়িয়ে ফেলে দিয়ে এলো। আর এই যে ঘরে চলে এসছে, এখন আমার কোলে বসছে। এই যে আমার কোলে চেপে নিল। আর আমার সমস্ত কাজ আছে, কাজগুলো এখন কী করে করব। আর ও আমার কল থেকে নামছেই না। এই যে আমার কল থেকে এখন নামলো। তো যাই এখন ঘরের কাজগুলো করে নিই। এই যে বিছানাটা ঝাড়তে এলাম, বিছানাটা এখন ঝেড়ে নিই ভালো করে পরিষ্কার করে। এই যে মশারির তলে ঢুকে ঝেড়ে নিলাম। এই যে ভালো করে এগুলো মশারিগুলো বেরিয়ে গেছে, এগুলো ভালো করে এখন ঢুকিয়ে দেবো। আর এই যে টান টান করে একটু ভালো করে বিছানাটা পেতে দেবো। এই যে ওই দিকটা দিয়ে দিয়েছি ভালো করে, আর এই দিকটা এখন ভালো করে একটু টান টান করে নেব। বাইরের দিকটা ধুলোগুলো ঝেড়ে নিয়েছি। এই যে টান টান করে কি সুন্দর পাতা হয়ে গেছে। আর এই যে চাদরগুলো আছে, এখন চাদরগুলো পাট করে নেব। কালকে ওই যে মেঘলা মেঘলা করেছিল, এখন কদিন ধরে মেঘলা মেঘলা করছে, তো চাদরগুলো মাথা তোলে রাখি, ওই যে বিট্টু বিদিশা ঠান্ডা লেগে যাবে, তো ওই জন্য রাখি। ওরা কোনো সময় কোনো সময় উড়ে। এটা বিট্টুর চাদর আর ওটা বিদিশার চাদর। তাহলে পাট করে সব রেখে দিলাম। আর এই যে বিছানাটা দেখুন কী সুন্দর লাগছে দেখতে, ভালো করে ঝেড়ে নিলাম। আর এই চাদরটা নতুন পাতা হয়েছে, ওই জন্যই দেখতে সুন্দর লাগছে নতুনের জন্য। আর এই যে বিছানা ঝেড়ে তারপরে থালা বাসন আর সব ধুয়ে নিয়েছি। আর এই যে ফুলগুলো তুলতে এসেছিলো, ফুলগুলো তুলতে এলাম। অন্যদিন দিদি তুলে, তো আজকে আমি তুলতে এলাম, আমার কাজ হয়ে গেছে। আর ফুলগুলো তুলে নিই। আর ওই যে একটা আমাদের দিদি এসছে, তো ওকে বললাম শাক আছে অনেক, নেবে তো নিয়ে নাও। তো এখন শাক বলছে নেবো তাহলে দুটি, নিয়ে ওই যে শাক তুলছে, তো বললাম তুলে নাও, আমি তো ফুল তুলছি, তুলতে পারবো না, তো তুমি তুলে নাও। তো এখন শাকগুলো তুলে নিচ্ছি। যে আমারও অনেকগুলো ফুল তোলা হয়ে গেছে।
এখন যাব সজনে ডাঁটা পাড়বো, তাই ভাবছি কোন দিকে হয়ে চাপবো। তো সেই ওই বাথরুমের ছাদে চাপতে হবে, তো ভাবছি কোন দিকে হয়ে চাপবো। পাঁচিলগুলো তো এখন উঠাই যায় না, সিঁড়ি তো নেই। আর ওই যে ওই দিদিটা শাক তুলছে, তো তাকে আমি সজনে ডাঁটাগুলো পেড়ে নিই, দেখি ওই পাঁচিলের দেওয়ালে হয়েই চেপে নেব। তো এই যে চেপে গেছি, আর এই সজনে ডাঁটাগুলো পাড়ছি। তো এগুলো বারো মাস সজনে ডাঁটা ধরা, অনেক সজনে ডাঁটা আছে, তাই সবাইকে ভাবলাম দিয়ে দিই, নাহলে বুড়ো হয়ে যাচ্ছে, মোটা হয়ে গেছে অনেক। তাও তো সেদিন অনেকগুলো পেড়ে দিয়ে দিয়েছিলাম।
ঝুড়ি ফুল তুলে নিয়েছি, আর এই যে সজনে ডাঁটা এগুলো নিয়ে যাই এখন ঘরে। তারপরে এই যে জল তুলবো, বাথরুমের জন্য জল ভরবো। লা সনলা ছুটি আর ফুলগুলো রাখি লিবে কি?
এই যে বিট্টু এখন খেলা করছে, ওকে বলছি বলে তোমার সাইকেলটা নাও। সাইকেলটা নিয়েই ও বেশিরভাগ থাকে, এমনিতে তো খুব দুষ্টুমি করবে, আসে পরে কলে চেপে নেবে। তখন ওই সাইকেলটা ওকে দিলাম। তারপর আমি এই যে সবজি কাটতে বসবো, সবজিটা কেটে নেব, তাহলে রান্না করার সময় সুবিধা হয়, স্নান করা অত হড়বড়ি হয় না। তো এই যে সবজিটা কেটে নেবো। আর এই যে আমটা দেখুন শক্ত হয়ে গেছে, আটি হয়ে গেছে, তা কাটতে অনেকটা কষ্ট হলো, ওরকম করে কেটে নিলাম। আর এই যে লাউটা কেটে নিয়েছি, আজকে লাউয়ের তরকারি করব, আর এই যে আম চাটনি করব। আমটা কেটে নিলাম, আর ওই যে করলা ভাজবো, করলাগুলো কেটে নেব। আমটা কেটে নিই, তারপরে করলাটা কেটে নেব। আর এই যে বিট্টু চলে এসছে আমার বটি গোড়া, আর বটিতে কেটে যাবে। ওই যে ওই আমের বীজগুলো নিয়ে গেল, যে ওগুলো আমার কাটা হয়ে গেছে। এখন করলাগুলো কেটে নিচ্ছি, করলাগুলো ভাজা করব। আর যে বিট্টু আমার করলা বেনাগুলো নেবার জন্য চলে এসছে। আর ওই যে জামাটার বোতামটা লাগাচ্ছে না, বলছি লাগিয়ে না লাগিয়ে না, দেখ বটি নিয়ে আমাকে মারছে। এত দুষ্টু না, যেটা বলবে সেটাই করবে, কিছু না দিলেই তখন ও সবাইকে মারবে। তো ওই যে জামার বোতামটা লাগাতে দিচ্ছে না, মানে ওর ওটা মজা লাগছে, জামাটা খুলছে আর পরছে, খুলছে আর পরছে। তো যাই হোক, আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। এখন এই যে সবজির খোসাগুলো ফেলে দেবো, ফেলে দিয়ে এই যে কাপড়গুলো রেডি করে নিয়েছি। এখন কাপড় কাচবো, স্নান করব, তো পুকুর ঘাটে কাপড়গুলো কেচে আসবো, তারপরে স্নান করব। বালতি আনতে গেলাম, বাথরুমে বালতি ছিল, তো বাথরুমে বালতিটা নিয়ে এলাম। এই যে ওয়াশিং পাউডার নিয়ে নিলাম। এখন পুকুর ঘাটে যাব, কাচবো, আর ওদিকেই বাথরুমে চান করে একেবারে ঘরে আসবো।
আর এই যে বিদিশা চলে এসছে স্কুল থেকে আজকে তাড়াতাড়ি, আজকে ওদের তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আর ওই বিট্টু আমার সঙ্গে সঙ্গে যাবে, তো বিট্টুকে বললাম নিয়ে যেতে, তো ওই যে ওরা নিয়ে গেল। আর এদিকে আমার স্নান সেরে চলে এসেছি। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে ওদিকে। আর এদিকে যে করলা ভাজাটা করে নিচ্ছি, করলাটা ভেজে নেব। কিছুটা ভাজা হয়েছে, আর একটু ভাজলেই হয়ে যাবে, লাল লাল হয়ে গেছে। তো এই যে করলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এরপর বসিয়ে দিয়েছি আমগুলো। আমগুলো তো একটু সেদ্ধ হতে দিলাম, তাহলে নরম হয়ে থাকবে। এখন মশলাটা করা নেই, সবজি রান্না করব তার জন্য। তো আম চাটনিটা সেদ্ধ করে নিয়েছি আমটা, তারপর চাটনিটা পরে করে নেব। এখন লাউ তরকারিটা করব। তো এই যে মশলাটা কষে নিলাম, লাউটা একটু ভাপিয়ে নিয়েছিলাম, আর এই যে দিয়ে দিলাম কড়াইয়ে। যে লাউটা ভালো ছিল ওই জন্য কী সুন্দর গলে গেছে। তো এই যে আমার রান্নাবান্না হয়ে গেছে, লাউ তরকারি, করলা ভাজা, আর ওই যে ডাঁটা ভাজা করেছি, আর আম চাটনি করেছি। আর এই যে বিদিশার বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, এখন আমিও খেয়ে নেবো। আর বিট্টু বিদিশাকে তো খাইয়ে দেয় ঘুম পাড়িয়ে দিয়েছি। বিদিশা ঘুমোয়নি, বিদিশা আগেই ঘুমিয়েছিল, ও উঠে গেছে। আর বিট্টু এখন ঘুমোচ্ছে, আর বিদিশাও খাওয়া হয়ে গেলে বিদিশা আর আমি দুজনে এখন খেয়ে নেব। যে বিদিশাকেও দিয়ে দিয়েছি, আর এখন আমি ভাতটা বেড়ে নিচ্ছি। ওই যে তরকারির ডাবুতে ভাতগুলো উঠোচ্ছিলাম, তো ওই যে তরকারিগুলো লেগে যাচ্ছে। তো এই যে আমার ভাতটা বেড়ে নিলাম। এখন খেয়ে দিয়ে পুকুর ঘাটে আজকে ধুতে যাব, কারণ আজকে তো রোদ্রুর দেইনি। তো এই যে বাসনগুলো ধুতে পুকুর ঘাটে চলে এসেছি, রোদ নেই ওই জন্য পুকুর ঘাটে ধুতে ভালো লাগছে না। আর এমনিতে ঘরেই ধোয়া হয়, অনেক রোদ থাকে তো পুকুর ঘাটে আর আসতে ইচ্ছা করে না, তো কুয়াশালে ধুয়ে নিই। আর আজকে রোদ নেই, ওই জন্য ভাবলাম পুকুরে ধুয়ে নিই। তো এই যে ধোয়া হয়ে গেছে। আর এই যে সিঁড়িগুলো তো উঠতে এত কষ্ট না, যতক্ষণ না জল হয় পুরো সিঁড়িগুলো, জল হলে সামনেই ধুতে পাবো। যখন কুয়োতে একবার জল বুলিয়ে নিলাম, এখন রেখে দেবো, তারপরে একটু শোবো, তারপরে বিকেলবেলায় উঠবো।
গুলো চলে এসছে, হাঁসগুলোকে ঢুকিয়ে দিলাম।
তো এই যে বিকেলবেলায় উঠে গেছি।
এই যে দরজাটা লাগিয়ে দিই। হাতটা সরো বাবু, হাতটা সরো। হ্যাঁ লাগিয়ে দাও, লাগিয়ে দাও। আর এই যে বিট্টু দরজা লাগাচ্ছে, আমাকে লাগাতে দিল না, ও লাগাবে। লাগাও লাগাও, ঠিক করে লাগাও। বিট্টু চুলগুলো এমন কেটে দিয়েছে, কি বিচ্ছিরি দেখতে লাগছে। এমন ভাবে চুল কেটে দিয়েছে না যে কোনো বলার নেই, খুব দেখতে খারাপ লাগছে।
হ্যাঁ বিট্টু, চুলগুলো কে কেটে দিয়েছে? কেমন করে কেটে দিয়েছে বিট্টু চুলগুলো, দেখতে খুবই খারাপ লাগছে। কাপড়গুলো এখন কুড়োবো, কাপড়গুলো কুড়িয়ে নিই, শুকিয়ে গেছে। প্রচণ্ড মেঘ এসেছিলো, কিন্তু জল তো পড়লো না, কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি সুন্দর। আর একটা জিনিস এনেছে আমাদের, দেখি দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান আপনাদের। এই যে দরজাটা তো আগে ছিল না, কতদিন থেকে বলছিলাম যে দরজাটা লাগাও দরজাটা লাগাও, এই যে আজকে গিয়ে নতুন দরজা লাগানো হলো। তো যাই হোক, দরজাটা লাগানো হলো, নাহলে তো কোনো সুবিধা হচ্ছিল না, ব্যবহার করা হচ্ছিল না। আর এই যে দরজাটা লাগানো হলো, এতদিনে বাথরুম কমপ্লিট। তা এখন রং চুং হয়নি, রং দেওয়া হয়নি, রংটা না দিলেও হবে, পরে দিলেও হবে। বাথরুমে আর কুকুর ঢুকতে পারবে না, এতদিন তো কুকুরগুলো সব ভিতরে ঢুকে বসে থাকতো, এবারে লাগিয়ে দিয়েছে দরজা, আর কুকুর ঢুকবে না। তা দরজাটা দেখতেও খুব সুন্দর লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। ভালো লাগতো না, চলো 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 ঘরে যাই, ঘরে যাই। যাই হোক, এখন কাপড়গুলো কুড়িয়ে নিই। মেঘ ডাকছে, একবার তো মেঘ এসে জল হলো না, এবার আবার ওই দিকটাতে মেঘ এসছে। এই যে মেঘ দেখাচ্ছে, এই যে এই দিকটা মেঘ দেখাচ্ছে। তো কাপড়গুলো তুলে নি, কাপড়গুলো তুলে রেখে তারপরে ঘরে তো আর কাজ আছে, সেগুলো করব। তুমি কি করছো বিট্টু? ঘরে এসে কি করছো? কি খেলছো? খেল কি খেলছো? বালি, বালি খেলতে নেই, বালি খেলতে নেই, তুমি জানো না বালি খেলতে নেই সোনা। ওলে ফেলে দাও, ওলে ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। আচ্ছা, ঘরে কেউ না থাকলে পুরো ফাঁকা ফাঁকা লাগে ঘরটা। এই যে ওর মাম্মা মামা যা বেরিয়েছে মনে হয় কোথাও, আর আমি একা বসে আছি উঠোনে। আর এই যে বিট্টু আছে, ঝাড়পাট হয়ে গেছে ওর, আর আমার এখন ঝাড়পাট কিছুই হয়নি। এই যে এদিকটা এখন ঝাড় দেবো, আর ওই যে আমার যা ঝাড় দিয়ে তারপরে কোথাও মনে বেরিয়েছে। যাই হোক, এখনই আসবে, তাকে আমি কাজগুলো করে নিই। রুটি করে আর গরম লেগে গেল প্রচুর। এদিকে বাইরে মেঘ করেছে, হাওয়া দিচ্ছে, আর ঘরে রুটি করতে করতে গরম একদম ভরে গেল। তাই এই বাগানের দিকে একটু এলাম, একটু ঘুরে নিই, তারপরে যাব সন্ধ্যা দেবো। কিন্তু আকাশে প্রচুর মেঘ করেছে, এই যে আকাশে প্রচুর মেঘ, এই মাত্র বৃষ্টি এলো বলে চারিদিকে মেঘ করেছে, এদিকে ওদিকে পুরো মেঘে মেঘময়। আর এই গাছগুলো দেখুন, বৃষ্টির জল যত পড়ছে তত বাড়ছে গাছগুলো। এবার যাই ঘরে গিয়ে দেখি সন্ধেবাতি দেবো, যাই এখন। এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন, সবার আগে আমার ভিডিও পৌঁছে যাবে। তা আজকের মতো টাটা।